আমি খক্কস রানীর সাথে বিশ্বাসঘাতকতা করব, এটা তুমি ভাবলে কি করে? মূর্খ ছোট রাজমাতা! সর্বনাশ হবে, মহা সর্বনাশ।
সর্বনাশ? কার সর্বনাশ? কার সর্বনাশ হবে? কার?
সত্যি করে বলো তো ম্যাও, তোমাদের রাজ্যে গেলে অরুন্ধতী আর অভিরাজের গলার স্বর ফিরে আসবে তো, নাকি তোমার অন্য কোনো উদ্দেশ্য আছে? তুমি তোমার রাজ্যে অন্য কোনো কারণে নিয়ে যাচ্ছ না তো আমাদের?
এই তোমাদের মানুষের মাথায় কি বলতো, নিরেট বোকা নাকি? এক কথা কতবার বলবো যে আমার নাম মার্জার কুমার ম্যাও। ম্যাও হলো আমার উপাধি, যেমন তোমাদের মানুষদের থাকে বংশ পরিচয়, ওরকম আর কি।
এই থামো তো, লম্বা চওড়া বক্তৃতা না দিয়ে যেটা জিজ্ঞেস করা হচ্ছে সেটা বল।
আচ্ছা, বিশ্বাস না হলে নিজেরা পথ দেখে নাও না, আমি তো তোমাদের জোর করিনি। ইঁদুরদের ব্যাপার বেড়ালরাই সবচেয়ে ভালো বোঝে, এইটুকু জ্ঞান বুদ্ধিও যদি নিজেদের না থাকে তাহলে ঘুরে মারোকে যাও, আমি যাচ্ছি।
এই না না না, যেও না, আমরা যাব, আমরা যাব তোমার সাথে।
আবার কিন্তু আপনি সেই কথাতেই ভুলছেন।
আর কি কোনো উপায় আছে আমাদের? চলো, আর সময় নষ্ট করে কোনো লাভ নেই।
এই যে তুমি পালাটা পড়লে, তাতে সবচেয়ে বেশি ক্ষতিকার হলো বলো তো তোমার পরম আদরের রাজকন্যার, রূপমতির বিপদ ডেকে আনলে।
ছোট মা।
এই ছেলে, ঝুড়িটা এত দোলাচ্ছ কেন? হুম, আরাম করে বসতে পারছি না যে।
ও ঠিকই তো, ঠিকই তো, আরাম করে বসতে পারছেন না উনি। এই শোনো, তোমাকে না আরাম দেওয়াটা আমার কাজ নয়। এতদিন এত কিছু স্বীকার করেছি, তবে আমার তীরে না কোনোদিনও বিড়াল বিঁধেনি।
আমারও অনেকদিন ইঁদুর শিকার হয়নি। অনেকক্ষণ ধরেই ইচ্ছে করছে একটাকে মেরে জম্পেশ করে ভোজ খাই।
বেশি বাড়াবাড়ি করতে যাচ্ছ কেন? ইঁদুর হয়েই মরার ইচ্ছে হয়েছে নাকি গো তোমার? তোমার জন্য তো আমিও বিপদে পড়বো।
আরে বিড়ালটা সুবিধের নয়, বিপদ এর চেয়েও বেশি হতে পারে। তৈরি থেকো, তোমার রাজকন্যা ভুল করলো।
আচ্ছা, আমি কি বেড়ালটাকে শিয়াল বানিয়ে দেবো? কি বলো? হ্যাঁ।
তত্তরি একদম না, কিন্তু আমি কিন্তু তোমাকে বারণ করছি। আজ যদি কোনো গন্ডগোল তুমি করেছো, তোমার ওই জাদুকাঠি কেড়ে নিয়ে আমি এমন জায়গায় লুকিয়ে রাখবো না, তুমি কিন্তু আর খুঁজে পাবে না।